সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের চার দশকের উদযাপন যে কমিটি নারায়ণগঞ্জে হয়েছে, আমি তার আহ্বায়ক মাকসুদ ইবনে রহমান। দীর্ঘদিন বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের রাজনীতি তার সাথে যুক্ত আছি। তো মূলত সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের যে ছাত্র রাজনীতি, সেই ছাত্র রাজনীতি আমাকে, আমি যখন কলেজে পড়ি, সরকারি তোলারাম কলেজ নারায়ণগঞ্জ, তখন আমাকে আকৃষ্ট করে এবং ছাত্র রাজনীতি করার কোনো আকাঙ্ক্ষা বা ইচ্ছা আমার কখনোই ছিল না। রাজনীতির প্রতি একটা বিরাগ সবসময় ছিল, কারণ শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় ছাত্র রাজনীতির নামে যে ধরনের চাঁদাবাজি, তারপরে মারামারি, হানাহানি, খুনাখুনি এগুলি চলতো, সেটা সবসময় আমাকে বিকর্ষণ করতো, আকর্ষণ তো করা দূরে থাক। কিন্তু সর্বপ্রথম যখন ছাত্র রাজনীতির প্রতি আকৃষ্ট হই, তখন মূলত আমাদের অঞ্চলে নারায়ণগঞ্জ শহরে যারা ছাত্র রাজনীতি করতো, তারা যখন আমাদেরকে ঢাকায় নিয়ে যেত, তখন শুরুটা ছিল আমাদের ঢাকায় এবং সেটা ছিল হাজার বাইশ, এক হাজার বাইশ নাম্বার রুম, আর্টস ফ্যাকাল্টি। তো সেই স্মৃতি এখনো টানে। ওখানে আমাদের এখন বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের আহ্বায়ক কমরেড খালেকুজ্জামান একটা পাঠচক্র করতেন এবং মার্ক্সবাদী রাজনীতি, বাম রাজনীতি, সেগুলির উপর বিশ্ব রাজনীতি, সেগুলির উপর আলোচনা করতেন। আলোচনা যখন করতেন তখন মনে হতো একটা ক্লাস করলাম, এবং সেটা রাজনীতির মতো লাগতো না, মনে হতো একটা রাষ্ট্রবিজ্ঞানের ক্লাস করলাম, পলিটিক্যাল সায়েন্সের ক্লাস করলাম। তো জানার আগ্রহ থেকেই সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের রাজনীতির সঙ্গে যুক্ত এবং দীর্ঘদিন এই রাজনীতির সঙ্গে যুক্ত ছিলাম। এখন ব্যক্তিগত কারণে সে রাজনীতি করতে পারি না, কিন্তু সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট যে জীবন দীক্ষা আমাদেরকে দিয়েছে সেটা দিয়েই এখন আমরা চলি, এটাই আমাদের এখনো পাথেয়। অনেক পথ অতিক্রম সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট করেছে। তো প্রথম দিকে যেগুলি আমরা দেখতাম সেই ধারা এখনো পর্যন্ত অন্যান্য রাজনৈতিক দলগুলির মধ্যে অব্যাহত আছে। আমাদের দেশে যেটা মেইন স্ট্রিম ছাত্র রাজনীতির ধারা, সেটা ছিল বাংলাদেশ ছাত্রলীগ, আওয়ামী লীগের ছাত্র সংগঠন, তারপর ছিল জাতীয়তাবাদী ছাত্রদল, বিএনপির ছাত্র সংগঠন, আর আশি নব্বই দশকে ইসলামী ছাত্র শিবির, এটা সবাই জানে। তো এই তিন ছাত্র সংগঠনের যে খুনাখুনি এবং মারামারি, এর ভিতর দিয়ে আমাদের রাজনীতি করতে হয়েছে এবং অনেক ঝুঁকি নিয়ে আমরা রাজনীতি ওই সময় করতাম। আমাদের চেয়ে বেশি ঝুঁকি নিয়েছিল যেসব অঞ্চলে ইসলামী ছাত্র শিবির সন্ত্রাস করতো, রাজশাহী, চট্টগ্রাম, রংপুর, এইসব অঞ্চলে আমাদের ছাত্র সংগঠনের নেতাকর্মীরা অনেক আক্রমণের শিকার হয়েছে, আহত হয়েছে। তো তারপরেও আমরা এই ছাত্র রাজনীতির সঙ্গে আছি। তো আমার সেই প্রাণপ্রিয় সংগঠন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, এক সময় যে সংগঠনের আমি কেন্দ্রীয় কমিটির সহকারী সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি, পূর্ণ সদস্য হিসেবে দায়িত্ব পালন পালন করেছি, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট নারায়ণগঞ্জ জেলা কমিটির সভাপতির দায়িত্ব পালন করেছি, সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি, সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেছি। তো যে কারণে আবেগে, অনুভবে, চিন্তায়, চেতনায় সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সবসময় আমার সঙ্গে ছিল, এখনো আছে। সেই সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট চার দশক উদযাপন করতে যাচ্ছে এবং সেই চার দশকের অনুষ্ঠানটা তেরোই ফেব্রুয়ারি ঢাকায় অনুষ্ঠিত হবে। যদিও আমাদের ছাত্র সংগঠনের জন্ম একুশে জানুয়ারি, তো সময়ের কারণে, নানান সুবিধা অসুবিধার কারণে সে অনুষ্ঠানটা তেরো তারিখ হবে। তো এমন একটা সময় অনুষ্ঠানটা হচ্ছে যখন বাংলাদেশের রাজনীতি একটা ভিন্ন পথ পাড়ি দিচ্ছে। কারণ পাঁচই অগাস্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর যখন হাসিনা পালিয়ে যায়, তখন নতুন সরকার আসে। কিন্তু আমরা আমাদের পার্টির পক্ষ থেকে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের নেতাকর্মী যারা আছে, যারা এই সংগঠনের সঙ্গে যুক্ত, আমরা খুব ভালো করে জানি যে টোয়েন্টি টোয়েন্টি ফোরের যে আন্দোলনটা হয়েছে এবং হাসিনা যে কারণে পালিয়ে গিয়েছিল, সেটা ছিল ছাত্র সমাজের মধ্যে এবং সমাজের বিভিন্ন অংশের মানুষের মধ্যে একটা ধুমায়িত বিক্ষোভের একটা বিস্ফোরণ, যে বিস্ফোরণের কারণে সে পালিয়েছে। কিন্তু যেহেতু এই সংগ্রামের সামনে কোনো বিপ্লবী দল নেতৃত্ব দিতে পারে নাই, ফলে সেই সংগ্রাম তার পথ হারিয়েছে। যে কারণে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তীকালে যে উচ্চ আকাঙ্ক্ষা এবং রাজনৈতিক রাজনীতি না বুঝে রাজনীতি করার যে দৃষ্টান্ত এবং তারা যে পথে এখন এগুচ্ছে সেটাকে ঠিক মনে করে নাই এবং তার থেকে বিচ্ছিন্ন হয়েছে। আমি মনে করি এটা একটা ভালো সিদ্ধান্ত। আবার যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে তখন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট যেই ভূমিকা রেখেছে সেই ভূমিকাও ছিল সাহসী ভূমিকা। আমাদের ছাত্র সংগঠন একটু ছোট হওয়ার কারণে আকারে ওইভাবে প্রচারে আসেনি, কিন্তু আমরা সবাই জানি যে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের বিপুল সংখ্যক ছাত্র কর্মী নেতা তারা এই আন্দোলনে আহত হয়েছে এবং অনেকের চোখে গুলি লেগেছে, অনেকে চোখ হারিয়েছে। তো এরকম একটা সময়ে আমরা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সেই অনুষ্ঠানটা করতে যাচ্ছি। আমি আশা করি সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট যেভাবে অতীতে এরশাদ বিরোধী আন্দোলনে, তারপরে শেখ হাসিনার ফেসিবাদী শাসনের বিরুদ্ধে, ইভেন জাতীয় বাংলাদেশ বিএনপির শাসন আমলে যে দুঃশাসন চলেছিল তার বিরুদ্ধে যেভাবে দাঁড়িয়েছে, ছাত্র সমাজকে পথ দেখিয়েছে এবং যে আকাঙ্ক্ষা নিয়ে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট রাজনীতি করছে সে আকাঙ্ক্ষা হচ্ছে টাকা যার শিক্ষা তার হবে না, শিক্ষা মানুষের মৌলিক অধিকার, এই হচ্ছে মূল স্লোগান। এবং সেই স্লোগানের যে দাবি, সে দাবি বাস্তবায়িত হবে একমাত্র সমাজতান্ত্রিক সমাজে, এবং সেরকম একটা বিপ্লবী অভ্যুত্থানে আগামী দিনে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট নেতৃত্ব দেবে এই আশা পোষণ করছি। এবং এই আশা পোষণ করেই সবাইকে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের তেরোই ফেব্রুয়ারির অনুষ্ঠানে ব্যাপকভাবে অংশগ্রহণ করে অনুষ্ঠান সফল করার আহ্বান জানাচ্ছি এবং আগামী দিনের সংগ্রামের লড়াইয়ে সবাইকে আহ্বান জানাচ্ছি।